এটা ঠিক সৌন্দর্যটাকে যেন মনে হচ্ছে ঢেকে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। তো ভাবলাম কি অল্টারনেট করে পড়ি, তোমাদেরও মানে চোখ একটুখানি ঠিকঠাক যে না না সব রকমই মানানসই হতে লাগে, তাই ভাবলাম এটা দিয়ে শুরু করি। যাই হোক, অনেকটা সময় বকবক করে দিলাম। তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওর স্টার্টিংয়েই নিজের বকবকানিতে অনেকেই বোর হয়ে যায়, বাট ওই কথার পৃষ্ঠে তোমাদের সাথে বকবক শুরু করলে না একটার ফিল্ডে আরেকটা ঠিক বেরিয়ে চলে আসে আর কি। তো যেটা বলছি, তো গতকালকে তোমরা বিগত বেশ কিছুদিন যাবৎ দেখছো যে আমি এমএসএল এর বিষয়টাকে নিয়ে এতটা মানে ইনভলভ হয়েছিলাম বা ওই কন্টেন্টটার উপর এতটাই ফোকাস করছিলাম, আমাদের গামলা রানি ফরফরানির দিকে কিন্তু মানে একটুখানি, মানে গামলা বললে আবার অনেকের এ হয়, টিনের কথা বলছি, টিনু সুন্দরীর দিকে কিন্তু অনেকেরই চোখটা পড়েনি বলে মনে হয়েছে যে রিম্পা তো ওদিকে তো এ করছে না। তো আমি গতকালকের ভিডিওটা ওর দেখলাম না, দেখছি ভিডিও যে দেখছি না তা না, দেখছি, বাট কন্টেন্টটা ঠিক করা হচ্ছে না, কারণ দুটোকে এমনই গ্যাপিং আমি দিচ্ছি তো অটোমেটিক্যালি থার্ড নাম্বারের জন্য আমার আর জায়গা হচ্ছে না। তো দেখলাম আমাদের টিনু সুন্দরী গেছে কিন্তু মামার বাড়িতে, সেটা তোমরা জানো, কৃষ্ণনগরে মামার বাড়ি গেছে। আর এই বিষয়টা নিয়ে কিন্তু আমি দুদিন আগে মনে হয় ভিডিও করেছিলাম যে ও কৃষ্ণনগর অবধি গেছে, অথচ সেখান থেকে বাদকুল্লা কত দূর, নিজের সন্তানটার প্রতি ওর কোনো রকম কোনো এ নেই। দেখো এই ধরনের কথাবার্তা বলে বলে আমি, আপনি, আপনারা সবাই প্রত্যেকের মুখ থেকে কিন্তু প্রায় ফেনা উঠে গেছে। আমরা তো দেখুন অপোনেন্ট, মানে যারা কিনা ওর এগেনস্টে কথা বলি, কিন্তু যেসব মানুষগুলো প্রতিনিয়ত ওকে ভালোবাসে, প্রতিনিয়ত ওকে ভালো বুদ্ধি দেয়, অ্যাকচুয়ালি অতিরিক্ত ভালো বুদ্ধি দিতে গিয়ে অতিরিক্ত সর্বনাশ করে ফেলেছে, বুঝতে পারছি? অবশ্যই করে সেখানেরই মানে এক একটা কমেন্ট আমি কমেন্ট বক্স থেকে আজকে তুলে ধরবো। তো সেখানে কালকে তোমরা যেটা দেখলে, সেখানে আমরা দেখলাম যে আগের দিনই কিন্তু ও নিজের বৌদির বাপের বাড়িতে গেল, ভাই, ভাইয়ের বউ সবাইকে নিয়েও গেল বৌদির বাপের বাড়িতে, সেখান থেকে কিন্তু বৌদিকে পিক আপ করলো, করে নিয়ে পুনরায় মামার বাড়িতে আসলো। কীরকম অদ্ভুত টাইপের দেখো, এই সোশ্যাল মিডিয়াটা আমরা কিন্তু বেশিরভাগ সময় নিজেদের পার্সোনাল বিষয়টাকে খুব একটা ডিসক্লোজ করি না, একান্ত খুব যেগুলো মানে না করলেই নয়, যেমন হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে যাওয়া, ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়া, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা, ব্লা ব্লা এক্সেট্রা টুকটাক জিনিসগুলো, বা ফ্যামিলি কোনো ফাংশন হলো সেটা তোমাদের কাছে ব্লগিংয়ের মাধ্যমে তুলে ধরা, এগুলো ন্যাচারালি আমরা করি। কিন্তু কিছু এমন জিনিস আছে খুবই পার্সোনাল, সেগুলো কিন্তু আমরা কখনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে চাই না। যেমন আমি যখন লাইভে বসি তখন অনেকে এসে প্রশ্ন করে বাড়ি কোথায়, এবার আমি বললাম হাওড়া বা কলকাতা, পোষায় না তাদের। না হাওড়ায় কোথায়, কলকাতায় কোথায়, এই যে জিনিসটা, এটাতে আমার অবজেকশন, এটাতে অবজেকশন। তো ঠিক সেই রকমই আমরা যেটা দেখছি সোশ্যাল মিডিয়াতে, এদের ফ্যামিলি সবই মোটামুটি জনগণের সামনে তুলে ধরেছে। এবার মামার বাড়িতে বৌমা অলরেডি আছে, তাকেও তো প্রায় আমরা দেখেছি যে ওর চ্যানেলে এসে নেচে কুদে একাকার হয়েছে, রীতা না মিতা কিনা। তো উল্টো দিকে আরেক ভাই আছে যার কিন্তু এখনো বিয়ে হয়নি, মানে প্রেম করছে এরকম সামথিং। ভিডিও কলিংয়ের মাধ্যমে ভিডিওতে তাকেও এখানে প্রেজেন্ট করা হচ্ছে, তাকেও এখানে সামনে এনে দেখানো হচ্ছে, ঠিক আছে। মানে এই যে জিনিসগুলো, এটা মানে ভীষণ পরিমাণে অফেন্সিভ আমার মনে হয়, যে যে মানুষটার সাথে এখনো তোমাদের কোনো রকম রিলেশন হলো না, তাকে ভাইয়ের বউ হিসাবে পরিচিতি দিয়ে জনগণের সামনে এখনই নিয়ে এসে সেগুলোকে লোকের সামনে তুলে ধরা, এই এত ডেসপারেট কাজকর্ম এদের ফ্যামিলি একমাত্র পারবে করতে। তো সেখান থেকে এইগুলো তো দেখলাম আমরা, মেলায় এদেরকে ঘুরতে দেখলাম, মেলা থেকে আসতে দেখলাম। এইবার বক্তব্য হচ্ছে, গতকালকের যে ও টাইটেলটা দিয়েছে সোনায় সোহাগা, ঠিক আছে, সেখানেও লিখেছে যে ওর নিজের দায়িত্বে ও দাদার বউকে, মানে বৌদিকে, ও কিন্তু নিজের বাপের বাড়ি থেকে এনে নিজের শ্বশুর বাড়িতে ড্রপ করলো, সম্পূর্ণ ওর দায়িত্ব, মানে ননদিনীর দায়িত্ব। ভাবা যায়, এত রেসপন্সিবল একটা মেয়ে, যে কিনা এতটা রেসপন্সিবিলিটি তার মধ্যে কাজ করে, সেই মেয়েটি আজকে এরকম যাযাবরের জীবন কাটাচ্ছে। আজকে ওর নিজস্ব বলতে কিছু নেই। ফোকলার যখন ভয়েস রেকর্ডিং রিভিল হয়েছিল, ডোর টু ডোর যেমন যায়, চ্যানেল টু চ্যানেল এরকম যখন প্রমোট হচ্ছিল সেই ভয়েসটা, সেই সময় এই দেখো এইখানে একটা কথা বলি, দেখো গায়ে অনেকের লাগলে পরে লেগে যাবে, এই ফোকলাকে মানে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার যাকে বলা হয়, মানে শুয়ের চ্যানেলের দ্বারা এই ফোকলাকে কিন্তু প্রমোট করা হয়েছিল একটা সময়, মানে ওর ভয়েসগুলোকে, ঠিক আছে। কারণ ভীষণ পরিমাণে গামলাকে মানে টিনকে ভালোবাসে, ওর স্বামী ওর উপর কত অত্যাচার করেছে, মেয়েটা পীড়িতা, তাকে ও আগলে রেখেছে, এইরকম প্রচুর বক্তব্য, হ্যাঁ ফোগলা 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 এইরকম সুয়ের কমেন্ট এই চ্যানেলের দ্বারা কিন্তু আমাদের সামনে এসেছে। তখন কিন্তু সুকে প্রচুর মানে শুনতে হয়েছে। ও তো মানে কিছু বলার নেই, ও কাজই তো মানুষ করবে, গালি খাওয়ার মতন কাজ করলে মানুষ গালি দেবে, তো এইরকম করেছে, তো লোকে শুনিয়েছে। কিন্তু তোমরা ভাবো, সেই ফোকলারই ভয়েস রেকর্ডিং কিন্তু ডোর টু ডোর যখন গামলার এগেনস্টে চলে গেল, তখন কিন্তু আবার গামলার এগেনস্ট পার্টিরা ডোর টু ডোর সেগুলো কিন্তু প্রমোট করেছে। তাহলে এদেরকে কে গালি দেবে? অ্যাকচুয়ালি গালি দেওয়ার জায়গা কিছুই না। যখনই তোমার শত্রুও তোমার খানিকটা কাজে লাগার মতন পজিশনে হবে, সে কিন্তু তাৎক্ষণিকের জন্য তখন খুব মানে কি বলবো কি বলে ওটাকে, খুব প্রিয় হয়ে উঠবে, মানে তখনের জন্য। আবার যে পাল্টি মেরে যাবে তখনই কিন্তু এইটা ওয়াইটিতে আমি হতে দেখেছি। শত্রুর শত্রু আমার বন্ধু, বুঝতে পারছি? বন্ধুর শত্রু আমারও শত্রু। আবার যখন ওই শত্রুকেই আমার কোনো পার্টিকুলার কাজে লাগবে, আমি জানি যে এবার আমার শত্রুর এগেনস্টে ও বলছে, ওই যে শত্রুর শত্রু আমার বন্ধু, তখন কিন্তু আমার বন্ধু হয়ে যায়। হয়েছে ওয়াইটিতে, হয়, আমরা দেখেছি এই জিনিসটা। তো সম্পর্ক তখনই ঠিক থাকবে যখন আমি সখ্যতা বজায় রাখছি, কিন্তু কারোর কোনো ক্ষতি না করে। মানে তোমাকে আমি অ্যাজ এ কোনো রকম কোনো কাজে লাগাবো বলে ইউজ করছি না, কিন্তু হ্যাঁ তোমার সাথে সখ্যতা হয়েছে, ব্যাস সখ্যতা অবধি, এই চল চল তোর সাথে এবার আমার সখ্যতা হয়েছে, এবার কিন্তু ওর এগেনস্টে প্ল্যানিং করি, এই জিনিসটা তখন অন্যরকম হয়ে যায়। বুঝতে পারছি বিষয়টা? বোঝাতে পারছি, কারণ তোমরা কিন্তু বুদ্ধিমান, ঠিক আছে? ভুলভাল বুঝবে না, বুঝবে জিনিসটা কি বললাম আর কি। তো এবার কথা হচ্ছে, এই ফোকলার রেকর্ডিংও শোনানো হয়েছে, সেই সময় কিন্তু ফোকলা বলেছিল, যেটা শুনেছি যে কি কি বললো, হ্যাঁ ওর বাবা নাকি ওকে ত্যায্য কন্যা করে দিয়েছে। তার মানে টিনের নিজস্ব মাথা গোজার ঠাই বলতে বাবার বাড়িটাও নেই, তাই তো? না মানে ফোকলা যখন এত বড় স্টেটমেন্ট দিল, সবাই যখন মানছে আমাদেরও মানতে হবে, এরকম কথা। এর আগেরগুলোও যখন মেনেছি তখন তাহলে এগুলোও মানতে হবে। তাহলে এটা ধরা হয়ে গেল যে ওর নিজস্বতা বলে কোনো জায়গা নেই, যাযাবরের জীবনযাপন করছে, কোনোদিনও মামার বাড়ি, কোনোদিনও বাবার বাড়ি, কোনোদিনও মাসির বাড়ি, কোনোদিনও ভিক্ষামা, লাস্টে কোনো সময় ঘুরে ফিরে সেই ভাড়ার ফ্ল্যাট। বুঝতে পারছি জিনিসটা? তো সেখানে ও এত রেসপন্সিবল যে কিনা নিজের 5 বছরের সংসার, নিজের 5 বছরের সংসার জীবনকে মানে ইরেসপন্সিবলের মতন ত্যাগ করে দিয়ে বেরিয়ে চলে আসলো অন্য আরেকটা পুরুষের প্রতি রেসপন্সিবিলিটি পালন করবে বলে। আর সে করেওছে, সেখানে বাড়ি ঘর ঠিকঠাক করা সমস্ত কিছু, বোঝাতে পারছি তো? কই আজকে স্বামীর বাড়ি থেকে বেরিয়ে এসে স্বামীর ওখানে ওর পয়সা লেগেছে, এই নিয়ে তো মানুষের অনেক চর্বিত চর্বণ চর্বিত চর্বণ চর্বিত চর্বণ হয়েছে। কই আজকে ফোকলার বাড়িতে এত কিছু করেছে, তখন গামলার মুখ থেকে একটা টু শব্দ বেরোয় না কেন? এটা তো ভাই বিশাল ব্যাপার। বরের বিষয়ে এত নিন্দামন্দ করে বেরিয়েছে, প্রেমিকের বিষয়ে তো কিছু বলতে শুনলাম না, প্রেমিকের বিষয়ে তো কিছু বলতে শুনলাম না যে প্রেমিক আমার ভালো ছিল না তাই ওর সাথে আমি সম্পর্ক ত্যাগ করেছি। কারণ নিজে এসে কুড়ুলের মধ্যে পা ও মেরেছে, তাই কেটেছে। এখন কারেও দায়ভার করবে যে তোমার জন্য আমার পা কেটেছে, আমার নিজের জন্য আমার নিজের পা কেটেছে, তো রক্ত বেরোক ব্যথা হোক সেটা ভাই আমারে সহ্য করতে হবে, বুঝতে পারছি? মলম কেউ লাগাবে না। সেই রকমই ওর কমেন্ট বক্সে যারা ওকে দিনের পর দিন ভালোবাসা দিয়েছে তারা না সাইলেন্ট পয়জনের কাজ করেছে, যেটা কিন্তু খুব খারাপ হয়েছে ওর জন্য। প্যাম্পারিং করে গেছে, দিনের পর দিন প্যাম্পার করে দিয়ে, এই প্যাম্পার করাটা যে ওর পক্ষে কতটা ক্ষতিকারক হয়েছে সেটা কিন্তু তারা বুঝেও বোঝেনি।
আজকে তাই ত্যাগ করে দিচ্ছে ওকে, যে সেই দিন আবার তোমাকে দেখতে আসবো যেদিন কিনা তোমার কোলে তোমার সন্তানকে দেখব। আর সেই আশা সেগুড়ে বালি, ঠিক আছে, সেগুড়ে বালি। আমি এরকম কিছু কমেন্ট পড়ে তুলবো। আজকে সে তার দাদা বউয়ের রেসপন্সিবিলিটি নিয়েছে, ঠিক আছে, আয়া হয়ে বসেছে এখন দাদার বউয়ের, কিচ্ছু করার নেই ওর জীবনে। ওর দায়িত্ব কে নেবে? কে নেবে ওর দায়িত্ব? স্বামীর কাছে যখন যাই আমরা, তখন স্বামী ভাতের থালা, শাড়ির থালা, গয়নার থালা হাতে তুলে দিয়ে বলে তোমার ভরণ পোষণের দায়িত্ব আমি নিলাম। এখন যদিও বা সেটা না, এখন বোধ সবাই দুজনেই দুজনের ভরণ পোষণের ব্যবস্থা নেয়। তুমি আমার ভরণ পোষণ করলে তোমাকে যত্নে রাখার, তোমার পরিবারকে যত্নে রাখার দায়িত্ব আমি নিচ্ছি। দায়িত্ব দুতরফেরই, কেউ একা নেবে না। কিন্তু আজকে ওর রেসপন্সিবিলিটি কে নেবে? যার এইরকম অবস্থা যে না সে ঘরকা না সে ঘাটকা, আজকে তার রেসপন্সিবিলিটিগুলো কে নেবে? আজকে ওকে নিজে কামাতে হবে, নিজে খেতে হবে। বাপের বাড়ির লোক ওই মিঠাই মিঠাই দুদিন খাওয়াবে, সারা জীবন ওকে বসে খাওয়াবে? যদি এরকমই হতো তাহলে ওকে ত্যায্য কন্যা করতো না। যদি এরকমই হতো ওকে দেনানদের চ্যানেল খুলতে হতো না। ও কিন্তু ওই বাড়িতে বসেই খেতে পারতো। ওর লাইফটায় কি আছে তোমরা বলো তো? কি আরামের জীবন কাটাচ্ছে ও। আজকে যতবার না মেলা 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 মেলা, বৌদি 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 বৌদি, মামার বাড়ি মামার বাড়ি ঘুরতে যাওয়া, ঘুম খাওয়া, ছেলের কথা বলে, ফাঁকায় বসে থেকে একা যখন আমাদের সাথে কিছু কথা শেয়ার করতে যায় তখন কখনো বলে ক্যামেরার দিকে চোখ রেখে যে জানো তো আমারও খুব ইচ্ছা করে আমার ছেলেটাকে দেখার, কিন্তু দেখো কিছু না কিছু কারণে সেটা আর হয়ে উঠছে না। কোনো রকমভাবে দুঃখ তোমাদের কাছে প্রকাশ করে? আর তোমরা কি বলে বেরিয়েছো? ও ভীষণ শক্ত, কষ্টটা তো নিজে দেখাতে চায় না। দেখ তোমাদের মতন মূর্খ ইডিয়েট এক একটা কপালে সি লেখা মানুষ আরেকটা হয় না, যারা কিনা ওকে দিনের পর দিন সাপোর্ট করে গেছো। তো সেই কারণেই আমি কিছু কমেন্ট তোমাদের সামনে তুলে ধরবো যারা কিনা এখন আর ওর কাছে থাকতে চাইছে না। তো চলো শুনে নি। একজন খুব সুন্দর হাসতে হাসতে বলেছে, best person to be given the responsibility of বৌদি। মানে সঠিক মানুষকে কিন্তু রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছে বৌদির। তুমি যে কিভাবে থাকতে পারো শুধুমাত্র তুমিই জানো। তুমি কি ভাবো? একবার তো বাবুটাকে দেখতে চাও না? তারপরে হচ্ছে, দাঁড়াও, এই যে সবচেয়ে কাছের মানুষ যেনাকে কিনা মানে অনেকটা নিচে চলে গেছিল ওনার কমেন্টটা, যিনি কিনা খুব কাছ থেকে ওকে মানে ভালোবেসেছে, সে বলছে কৃষাণুকে যেদিন তোমার কোলে দেখবো সেদিন আবার আসবো তোমার ব্লগ দেখতে, ঈশ্বর তোমার ভালো করুন, ভালো থেকো। তো রিপ্লাইতে একজন লিখেছে, কেন তুমি আজকে হাল ছেড়ে দিলে, ওই দিন মনে হয় না আর আসবে, মানে কৃষুকে দেখার, আমি তো হাল ছেড়ে দিয়েছি অনেক দিন আগে। মানে বুঝতে পারছো তো বিষয়টা? তো একজন বলছে বাচ্চার কথায় কিছুই বলে না, শুধু আর্টিফিশিয়াল সুখে থাকার অভিনয়। সেখানে তিনটে রিপ্লাই পড়েছে, তারা বলছে সে তোর কষ্টের কথা জানলে বেশ মজা পাওয়া যায়, তাই না? এই যে এরা হচ্ছে এই রকম স্লো পয়জন এরা, যারা কিনা এই সব কথাবার্তা বলে ওকে তোল্লাই দিয়ে নষ্টের দিকে নিয়ে চলে যাচ্ছে। আচ্ছা, তারপরে বলেছে রাজরানী তুমি ভাই, শুধু আরাম করতে গিয়ে ভগবান সারা জীবনের আরাম দিয়েছে, না শ্বশুরবাড়ি না বাচ্চা, কিছুরই দায়িত্ব নিতে হবে না। আহারে। বলছে টিন, আমি কোনোদিনও তোমাকে কমেন্ট করি না, বাট আজ করছি। একটা এত ছোট শিশুকে কাছে পেতে, I mean মায়ের কাছে আসতে কিন্তু এতটা সময় লাগে না। তুমি এই দিকটা প্লিজ একটু দেখো, তোমার কেসটাতে অনেক বেশি টাইম নিচ্ছে কৃষুর জন্য, সত্যি I feel sad. কেউ বলছে টিনু একবার একটু এইবার সিরিয়াস হয়ে কাজ করো, স্টার্ট করো, এইভাবে জীবন চলবে না, ভেবে দেখো, ঘুমের জন্য পাগল হলে চলবে কি, নিজের দিনগুলো এই করে নষ্ট কর না, প্লিজ সিরিয়াস হয়ে যা। মানে একবার তো বাবুটাকে দেখতে পাস না, বাজে ব্লগ দেখি না, শুধু ভাত কম খেলেই হবে না, জাঙ্ক ফুডটাও কম খেতে হবে। এইরকম হাজার হাজার কমেন্ট, মানে হাজার হাজার বলবো না, মানে এর মানে যবে থেকে ও ব্লগিং স্টার্ট করেছে, আমি সেই পারপাসে বলছি, এই ঝামেলা হওয়ার পর থেকে মানুষ কিন্তু নানানভাবে নানান দিক থেকে ওকে এইগুলো বোঝানোর চেষ্টা করেছে। প্রথম প্রথম প্রচণ্ড তোল্লাই দিয়েছে, তারপরে কি হচ্ছে মানুষ দেখছে, দিনের পর দিন দেখছে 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 দেখছে, দেখতে দেখতে এখন মানুষ একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছে যে না, হবে না, এইভাবে হবে না, একে দিয়ে হবে না, কারণ এর মধ্যে কোনো সিরিয়াসনেসই নেই। আমি তোমাদের এর আগেও বলেছি, একটা মায়ের এই যে সময়টা, এই যে যেসব মানে তোমরা টিভিতে তোমরা দেখছো এক্সাম টাইমটা নিজেদের লাইফেও ঘটছে, মারা প্রচণ্ড পরিমাণে পাজল হয়ে থাকে।
রিভিশন, পড়ানো, এরপরে নতুন স্কুলে ভর্তি হওয়া, মানে যারা কিনা বাচ্চারা কেজি নার্সারি কমপ্লিট করে 1-2 এ ভর্তি হবে, নতুন স্কুল, নতুন অ্যাম্বিয়েন্স, সমস্ত কিছুর জন্য কিন্তু একটা মা প্রচুর পরিমাণে সেখানে মায়ের ভূমিকাটা বেশি থাকে, কারণ বাবারা নিজেদেরই বাইরের কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকে। সেখান থেকে দাঁড়িয়ে এই যে আমার ছেলেরা ডন বস্কোতে যখন ভর্তি হয়েছে, শুধু এক্সাম দিতে যেদিন রিটেন ছিল সেই দিনকে কিন্তু আমার হাজব্যান্ড নিয়ে গেছিলো ওদের দুজনকে, মানে আমিও ছিলাম আর কি। বাট তারপরে ইন্টারভিউ থেকে শুরু করে ভর্তি হওয়ার সময় অবধি আমার হাজব্যান্ডের যে ইন্টারভিউ হয়েছে না, প্যারেন্টস ইন্টারভিউ, সেটাও কিন্তু ভিডিও কলিংয়ে হয়েছে। মানে একটা মায়ের রেসপন্সিবিলিটি কত থাকে, সেখানে ও মেলা দেখে বৌদির দায়িত্ব পালন করে মামার বাড়ি ঘুরে ঘুমিয়ে চা খেয়ে খেয়ে ওর দিন যাপন হচ্ছে। আর এইসব মানুষকে তোমরা এখনও অ্যাডভাইস করে যাচ্ছ। অ্যাকচুয়ালি না, যারা অ্যাডভাইস করছে তারা নিজেরা কিন্তু এই রকম বিষয়টাকে সাফার করে বেরিয়ে এসেছে। সাফার বলবো না, এরা সাফার করে না, এরা সাফার করায় সামনের মানুষকে। না কোনোদিনও সংসারী ছিল, না জীবনে কোনোদিনও সংসারী হবে, এমনই একটা উচ্ছৃঙ্খল জীবনযাপন করা একটা মেয়ে, সে কিনা রেসপন্সিবিলিটি মানে দায়িত্ব নিচ্ছে নিজের বৌদির, হাসিও পায়, এদিকে নিজের ভবিষ্যৎ পুরো অন্ধকার। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। যতটুকু বলার আমার বলতেই হবে। আর গামলা হচ্ছে দাগি আসামি, ওকে যতই বলো কিচ্ছু ফারাক পড়ে না, বাট আমাদের যেটা কাজ আমাদের তো করতেই হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য কিন্তু টাটা।